সর্বোচ্চ লোয়েস্ট প্রাইসের মধ্যে ভেগা দিচ্ছি আমরা, সেটা হচ্ছে অনলি 2099 টাকা।
2099 টাকায় ভেগার ব্ল্যাক, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে যাচ্ছেন, এই অফারটা লুফে নেন হেলমেটটা।
হ্যাঁ, এটা একদম লেটেস্ট মডেল, Stelbird Fighter বলে, ডুয়াল ভাইজার। এটা হচ্ছে আমেরিকান ডট সার্টিফাইড আর আইএসআই সার্টিফাইড হেলমেট, ভেগার মার্বেল এডিশন স্পাইডারম্যান। হ্যাঁ, দেখেন দুই পাশে দুই colour, EC certified, dot certified, এবং এটা প্যাডিং কোয়ালিটিও খুব ভালো। এটা মডেল হচ্ছে LS2 flash.
অনেকে আমাকে মেসেজ কমেন্ট করেন ভাই 10,000 বাজেটে কোন হেলমেট নেবেন, তাদের জন্য বলবো এই যে LS2 Storm 2 আছে, এটার আরো গ্রাফিক্স আছে, তাই না ভাইয়া?
আর এটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন 2500 টাকা দামের একটা পিনলক লেন্স টোটালি ফ্রি।
আপনাদের জন্য বংশাল চলে আসছি। অনেক মেসেজ কমেন্ট করতেছিলেন যে ভাই বংশাল আসেন, বংশাল আসেন। আমি এখন বংশালে, আর বংশালে চলে আসছে হচ্ছে মঞ্জুর অটোতে। এর আগে আমি একবার এই মঞ্জুর অটোতে আসছিলাম, আজকে আবার আপনাদের জন্য চলে আসছি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
সালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। এই যে ভাই যে দেখতে পারতেছেন, তো আজকে আপনাদের এমন এমন হেলমেটের কিছু আপডেট দিব, নতুন কিছু হেলমেট দেখাবো যেটা এখনো দেখেন নাই। তো ফার্স্টে আমি যে হেলমেটটা একটু আপনাকে দেখাই দিচ্ছি, যেমন এই যে LS2 দেখতে পারতেছেন, এই যে LS2 চমক স্টর্ম, যেগুলো হইতেছে বর্তমান সময়ের ক্রেজ হেলমেট, এগুলো সবগুলো অ্যাভেলেবেল আছে। আর সেই সাথে যদি একটু কম দামি হেলমেট চান, যেমন এই যে ভেগার একবারে ব্র্যান্ড নিউ, যেটা আমিও আজকে ফার্স্ট দেখছি মঞ্জুর অটোতে, একবারে লেটেস্ট আসছে ঈদের জন্য, এইটাও নিতে পারবেন খুব কম প্রাইসে। আরো আছে, এই যে দেখেন স্টিল বার্ডের যেটা হইতেছে ফ্লিপার, মানে আপনি চাইলে এটা খুলতে পারতেছেন গরমের ভিতরে, আবার লক করতে পারতেছেন। আরো আছে চমক, এই যে স্টিল বার্ডের আরেকটা আসছে যেটা ফাইটার, একবারে লেটেস্ট। এইগুলা যে কয়টা দেখালাম সবই কিন্তু নতুন। সো সব রেঞ্জের হেলমেট থাকবে, মানে 2000 থেকে শুরু করে একেবারে 10,500 11,000 টাকা পর্যন্ত আজকে আপনাদের আমি হেলমেটের আপডেট দিব। আর আমি যে শোরুমটাতে আছি, শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। যে হেলমেটটা পছন্দ হবে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করার জন্য জাস্ট স্ক্রিনশট নেন এবং স্ক্রিনে বড় করে একটা নাম্বার আছে সেখানে পাঠিয়ে দেবেন। মাত্র 200 থেকে 300 টাকা অ্যাডভান্স করবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় প্রোডাক্টটা চলে যাবে, প্রোডাক্টটা দেখবেন, তারপর হচ্ছে টাকাটা পেড করবেন। তো আমি বেশি বকবক করে ফেলছি অনেকক্ষণ, এখন আমি একেবারে ভাইয়ের কাছে যাব। তো let's go.
সালামু আলাইকুম এন্ড রমাদান মোবারক। আমি Manzur Auto থেকে মানোয়ার বলছিলাম। তো আজকে অনেক হেলমেটই দেখাবো, আমাদের কাছে সব ব্র্যান্ডের কালেকশনই আছে। তার মধ্যে সবচেয়ে আগে শুরু করব হচ্ছে আমাদের মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট দিয়ে, যেটা হচ্ছে LS2 made in Spain. আমাদের সবচেয়ে LS2-র মধ্যে সবচেয়ে ডিমান্ডিং প্রোডাক্ট হচ্ছে স্টর্ম 2, যেটা ইউরোপিয়ান EC 22.06 certified, পিছনেও লেখা আছে।
এটার dual visor, EC certified, DOT certified, আর শার্প রেটিংও খুব ভালো এগুলার। আর এটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন 2500 টাকা দামের একটা পিনলক লেন্স টোটালি ফ্রি।
ফ্রি আছে।
হ্যাঁ, এটার সাথে 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, আর 60,000 টাকা ইন্স্যুরেন্স কভারেজ তো ফ্রি আছেই।
আচ্ছা, আর
এটা হচ্ছে স্টর্ম টু ফাস্টার বলে এই গ্রাফিক্সটার নাম, খুবই সুন্দর করেছে, প্রিমিয়াম।
রেড কালার দেখেন।
হ্যাঁ, রেড কালারের মধ্যে কার্বন কার্বন একটা প্রিন্ট আছে।
আচ্ছা, এটা রেঞ্জ কেমন ভাই?
এটা 10,500 টাকা অফিসিয়াল প্রাইস।
10,500। অনেকে আমাকে মেসেজ কমেন্ট করেন ভাই 10,000 বাজেটে কোন হেলমেট নেবেন, তাদের জন্য বলবো এই যে LS2 Storm 2 আছে, এটার আরো গ্রাফিক্স আছে তাই না ভাই?
হ্যাঁ, এটা LS2 Storm 2 এর মধ্যে আরেকটা গ্রাফিক্স যেটা অনেক সুন্দর কালার। আচ্ছা, আমি এটা মাঝখানে বলে নেই যে LS2 কিন্তু ওয়ার্ল্ডের টপ 4টা ব্র্যান্ডের মধ্যে একটা, আর LS2 বাংলাদেশের অফিসিয়াল ডিস্ট্রিবিউটরই হচ্ছে আমরা। এটা প্যাডিং কোয়ালিটিটা দেখেন আপনি, খুবই প্রিমিয়াম প্রোডাক্ট। আর নিচে বাম্পারটা অনেক একটু মোটা দেয়, বাট ভিতরে ভালো স্পেস থাকে।
হ্যাঁ,
এটা আপনি কমিউনিকেটর ইউজ করতে পারবেন, ক্যামেরা ইউজ করতে পারবেন, সব কিছু ইউজ করতে পারবেন।
সব হোল দেওয়া আছে। আচ্ছা, এই হচ্ছে ভেন্টিলেশন,
জি, ভেন্টিলেশন সিস্টেমটা দেখেন, আপার ভেন্টিলেশন আছে, ফ্রন্ট ভেন্টিলেশন আছে।
অস্থির লেভেলের ভেন্টিলেশন। এটার ভাইজর কোয়ালিটিও জোস।
হ্যাঁ,
আর ওয়েট ডিস্ট্রিবিউশনটা একটু কত আছে ভাই?
ওয়েট ডিস্ট্রিবিউশনটা খুবই সুন্দর। এটা আপনি পরলে আপনার কাছে কোনো ওয়েটই মনে হবে না।
1400 গ্রাম প্লাস মাইনাস 50 গ্রাম।
জি জি জি
সো ওয়েটটাও চতুর্দিকে খুবই ভালোভাবে ডিস্ট্রিবিউশন করা আছে।
জি। আর এটা হচ্ছে গ্লসি ব্ল্যাক, সব কালার বাইকের সাথে যায়।
এটা গ্লোসি ব্ল্যাক এন্ড হচ্ছে ম্যাট ব্ল্যাক দুইটাই আছে।
দেখেন ম্যাট ব্ল্যাক, দুইটা ভ্যারিয়েন্টই অ্যাভেলেবেল।
প্রাইস 10,500, যেটাই নেবেন স্ক্রিনশট নেন, স্ক্রিনে থাকা নাম্বার WhatsApp করে দেন।
LS2-র মধ্যে যারা কম বাজেটের মধ্যে হেলমেট নিতে চান, ধরেন যাদের 6 থেকে 7 হাজার টাকার ভিতরে বাজেট আছে, তারা এই মডেলটা দেখতে পারেন। এই মডেলটা best, light weight, certified, EC certified, DOT certified, এবং এটা প্যাডিং কোয়ালিটিও খুব ভালো। এটা মডেল হচ্ছে LS2 flash 802 মডেল।
আচ্ছা, এটা সম্পর্কে যদি একটু ডিটেলস বলেন।
আচ্ছা, এটা হচ্ছে EC 22.05 certified আর ডট সার্টিফাইড, আর এটা শার্প রেটিং হচ্ছে 3 out of 5। আর এটার সাথে একটা এরোডাইনামিক রেসিং স্পয়লার দেওয়া, যেটা খুবই দেখতে ফাটাফাটি লাগে।
আচ্ছা
আর এটার ভেন্টিলেশন সিস্টেমও দেখেন, উপরে আপার ভেন্টিলেশন আছে, ফ্রন্ট ভেন্টিলেশন আছে। আর এই সাদা হোয়াইটটা হচ্ছে খুবই স্পেশাল লিমিটেড এডিশন প্রোডাক্ট, এটার নাম হচ্ছে স্টর্ম ট্রুপার। হ্যাঁ, এটার মধ্যে অনেকগুলো গ্রাফিক্স আছে দেখেন, এটার মধ্যে ব্ল্যাক আছে, ফুল ব্ল্যাক, যারা হচ্ছে ব্ল্যাক লাভার তাদের জন্য হচ্ছে ব্ল্যাকও আছে আমাদের কাছে।
আচ্ছা,
আর এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 6,900 টাকা।
এটার রেঞ্জ কেমন ভাই এগুলা? আচ্ছা
আর এটার সাথে 2 বছর ওয়ারেন্টি আছে, আর 60,000 টাকা ইন্স্যুরেন্স কভারেজ তো আছে এটার সাথে।
আচ্ছা, একটু সবগুলো যদি একটু গ্রাফিক্সগুলো দেখাই দেন।
হ্যাঁ, এটার মধ্যে সবচেয়ে বেশি ডিমান্ডিং হচ্ছে এই ডুয়াল টোন গ্রাফিক্সটা, এটার নাম হচ্ছে ফ্ল্যাশ পাওয়ার। মানে ফিচার সবগুলোই সেম, কিন্তু এটার গ্রাফিক্সটা হচ্ছে ডুয়াল টোন। এটা হচ্ছে ফ্ল্যাশের মধ্যে সবচেয়ে লেটেস্ট গ্রাফিক্স, ফ্ল্যাশ কমান্ডো বলে এটাকে। এটার মধ্যে একটা কমান্ডোর ছবি আছে, একটা আর্মির ছবি আছে।
প্রায় 6,900 টাকা।
6,900 টাকা। বাংলাদেশের জাতীয় হেলমেট ভেগার সবচেয়ে লেটেস্ট গ্রাফিক্স মঞ্জুর অটোতে চলে আসছে, ভেগার মার্বেল এডিশন স্পাইডারম্যান। হ্যাঁ, দেখেন দুই পাশে দুই কালার।
ভেগার মধ্যে যারা সিঙ্গেল কালার নিতে চান তাদের জন্য হচ্ছে এই ডুয়াল টোন। দেখেন, এই যেদিক দিয়েই দেখবেন একটা নতুন কালার দেখতে পারবেন এটার মধ্যে। এটার মধ্যে আরো একটা কালার আছে, এই পার্পল কালারটা, এটাও দেখেন।
এটা ভাই আরো গ্রাফিক্স আছে না?
জি, অনেকগুলো গ্রাফিক্স আছে, সব লেটেস্ট গ্রাফিক্স দেখতে পারবেন এখানে।
এই যে দেখেন ভেগার সব গ্রাফিক্স এই জায়গা দিয়ে অ্যাভেলেবেল আছে। ও ভাই ব্ল্যাকও তো আছে না?
ফুল ব্ল্যাক, হ্যাঁ।
আচ্ছা, এই যে ব্ল্যাকটা, কারণ সবাই ব্ল্যাক খোঁজে তো, ব্ল্যাক সম্পর্কে যদি একটু বলেন।
ব্ল্যাকটার কথা আর কি বলবো, ব্ল্যাক তো আসলে সব বাইকের, সব কালার বাইকের সাথেই যায়। আর এটা আমাদের মোস্ট সেলিং প্রোডাক্ট।
এটা নাকি একটা অফার দিবেন শুনলাম।
এটার আমাদের রমাদান উপলক্ষে এটার একটা স্পেশাল অফার আছে, এটা আমরা পরে লাস্টের দিকে, ভিডিওর লাস্টের দিকে বলবো। ভেগার বোল্ট তো সবাই চিনেন, কিন্তু বোল্টের থেকে লাইট ওয়েট অনেক সুন্দর একটা মডেল আসছে আমাদের। এটা হচ্ছে বোল্ট রেঞ্জার। দেখেন খুবই লাইট ওয়েট, 1070 গ্রাম ওয়েট মাত্র। এটার মধ্যে খুব সুন্দর সুন্দর গ্রাফিক্স অ্যাভেলেবেল আছে। দেখেন ব্লু, রেড, অ্যাশ, খুব সুন্দর সুন্দর কালার আছে। আর এটার ভেন্টিলেশন সিস্টেমও ভালো ভালো করেছে, আপার ভেন্টিলেশন দিয়েছে, ফ্রন্টে ভেন্টিলেশন দিয়েছে। এটার প্রাইস হচ্ছে 1950 টাকা মাত্র। যারা হচ্ছে একটু বাজেটের মধ্যে হেলমেট কিনতে চান তাদের জন্য খুবই সুন্দর গ্রাফিক্স, অ্যাট্রাকটিভ গ্রাফিক্সের মধ্যে এটা বেস্ট হবে। যারা হচ্ছে মডিউলারের মধ্যে নিতে চান তাদের জন্য স্টিল বার্ডের এই মডেলটা সবচেয়ে লেটেস্ট। হ্যাঁ, ডুয়াল ভাইজার SBA 20 বলে এটাকে। এটা কিন্তু সামনে দিয়ে খুলে যায়। যারা হচ্ছে আপনার হাফ ফেস, ফুল ফেস সারা বছর একটা হেলমেটই ইউজ করতে চান তাদের জন্য এই হেলমেটটা বেস্ট। দেখেন কি কালারফুল রেসিং স্পয়লার দেওয়া পিছনে।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 2900 টাকা।
এটার এই যে গ্রাফিক্স গুলো দেখতেছেন, এই যে এই একটা ব্ল্যাকও আছে।
কালার অনেকগুলো আছে, দেখেন রেড কালার আছে, ফুল ব্ল্যাক চাইলে ব্ল্যাক আছে, অ্যাশ চাইলে অ্যাশ আছে, গ্রে কালার।
আচ্ছা, এটা হইতেছে 2900 টাকা।
জি,
ওকে ভাই, স্টিল বার্ডের আরেকটা নতুন চমক আপনার এখানে দেখছি আমি, যেটা হইতেছে এইটা ফাইটার মনে হয় না?
এইটা দেখেন, এইটা ভাই বেস্ট,
এটা সম্পর্কে যদি একটু বলেন, আমার কাছে জোস লাগছে হেলমেটটা।
এইটা একদম latest model, Stelbird Fighter বলে, ডুয়াল ভাইজার। এটা হচ্ছে আমেরিকান ডট সার্টিফাইড আর ISI certified helmet, আর BSTI approval তো আছে এগুলোর মধ্যে। Because steel bird হচ্ছে ইন্ডিয়ার সবচেয়ে বেস্ট ব্র্যান্ড আর সবচেয়ে ভালো কোয়ালিটির হেলমেট, মানে সবচেয়ে টেকসই হেলমেট যদি আপনি চিন্তা করেন তাহলে শুধুমাত্র স্টিল বার্ড।
এটার গ্রাফিক্স গুলো যদি একটু দেখাই দেন, এই যে গ্রাফিক্স গুলো দেখতে পাচ্ছেন, এই যে নিয়ন কালার, তারপরে হচ্ছে এই যে রেড, এই যে হোয়াইট।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত ব্রাইট কালার।
এটা প্রাইসটা কত দিচ্ছেন ভাই?
এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 4800 টাকা, কিন্তু আমাদের এখান থেকে নিলে আপনি একটা অফিসিয়াল স্পেশাল ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, মানে একটা অফার থাকবে, সেটা কন্টাক্ট করলেই পেয়ে যাবেন।
জি জি জি।
ভাই ধামাকা একটা যে অফার দিতে চাইছিলেন সেটা কি?
এই রমজান উপলক্ষে ভেগা তো সবাই পরেন আপনারা, ভেগা বোল্টের মধ্যে মোস্ট ডিমান্ডিং হচ্ছে গ্লসি ব্ল্যাক। এটার মধ্যে একটা স্পেশাল রেট আমরা করে দিচ্ছি, সর্বোচ্চ লোয়েস্ট প্রাইসের মধ্যে ভেগা দিচ্ছি আমরা, সেটা হচ্ছে অনলি 2099 টাকা।
2099 টাকায় ভেগার ব্ল্যাক।
হ্যাঁ,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে যাচ্ছেন এই অফারটা লুফে নেন। এই মাত্র 2099। যারা আসতে যাচ্ছেন ভাই, শোরুমের অ্যাড্রেসটা একটু বলেন না।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 79 বংশাল মকিম বাজার, মসজিদের ঠিক অপোজিটেই, Manzur Auto.
আচ্ছা, আর যারা অনলাইনে নিতে চাবে তাদের জন্য কি প্রসেস কি?
অনলাইনে নিতে চাইলে আমাদের ফেসবুক পেজ আছে, Manzur Auto লিখে সার্চ দিলেই হবে ফেসবুকে।
বা স্ক্রিনে বড় করে একটা নাম্বার আছে, সেটা WhatsApp করতে পারে।
জি জি জি
আর 200 থেকে 300 টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হেলমেট চলে যাবে।
জি, হোম ডেলিভারি করে দিই।
তারপর হচ্ছে হেলমেটটা দেখে তারপর টাকাটা পেড করবেন।
জি।
সো সবাইকে Manzur Auto তে welcome. যারা আসতে যাচ্ছেন Manzur Auto তে চলে আসতে পারেন, আপনাদের জন্য হিউজ পরিমাণ হেলমেট আছে, নতুন নতুন অনেক কিছু দেখেছি আজকে, যেটা আপনাদের দেখালাম। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।